শীতের দিনে বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের টিফিনে যদি শীতের সবজি দিয়ে কোনো স্ন্যাক্স আইটেম নাই থাকে তাহলে কি জমে? আমিও কম মশলায় শীতের সবজি দিয়ে একটা অল্প উপকরণের স্ন্যাক্স বানিয়ে ফেলেছি, যেটা খেয়ে আমার বাসার মানুষ তো ফিদা হয়ে গিয়েছে। আর আমি এটা ফ্রোজেনও করে রাখতে পেরেছি। তো উপকরণটা তো দেখেই ফেলেছেন, এটা হচ্ছে ফুলকপি। আমি এখানে একটা ফুলকপি ফ্রিজ থেকে বের করে একটু লবণ পানিতে ধুয়ে নিয়েছি। এবার একটু গ্রেট করে নিব। আর এই স্ন্যাক্সটা কেউ বুঝবেই না খেয়ে যে এটার মধ্যে কী আছে। আর বাচ্চারা তো শীতের সবজি খেতেই চায় না, তাদের জন্য একটু চিকেন অ্যাড করে দিলে কিন্তু স্ন্যাক্সটা খুবই মজা লাগে আর তারাও পেট ভরে খেতে পারে। চিকেন ছাড়াও এটা করা যায়, তবে আমি চিকেনটা দিয়েই করব। এখানে আমি চিকেন আর সামান্য আলুতে অল্প পরিমাণে আদা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আর এখানে পানিটা শুকানো পর্যন্ত আমি সিদ্ধ করে নিচ্ছি। এটাতে চিকেন দিলে একটু স্বাদটা বেড়ে যায় অনেক বেশি, আর আমার চিকেন খেতে একটু বেশি ভালো লাগে, তাই আমি ট্রাই করি স্ন্যাক্সের মধ্যে চিকেন অ্যাড করতে। তো এখানে ফুলকপিটা আমি হচ্ছে চুলায় একটু ভাপে দিচ্ছি, হালকা হলুদ আর হচ্ছে লবণ দিয়ে ভাপে দিব। 4-5 মিনিটের মধ্যে এটা একটু ভাপিয়ে নিব, আর একটু নরম হয়ে গেলে এটা আমি নামিয়ে নিচ্ছি। আমি এখানে ধনেপাতা আর ওই চিকেনটা নিয়েছি, চিকেনটা একটু কাঁটা চামচ দিয়ে ছিঁড়ে নিয়েছি। আর নিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সস, সয়া সস আর হচ্ছে চিলি ফ্লেক্স। এই অল্প মশলাগুলো দিলেই হয়। আর একটু চাট মশলা দিলেও ভালো লাগতো, আমি আমাদের চাট মশলাটা পাচ্ছি না, আবার আমাদের কর্নফ্লাওয়ারও হারিয়ে গিয়েছে। পরে <laughs> বেসন দিয়ে আমরা এটা মাখিয়ে নিয়েছি। এখানে হচ্ছে মিক্স করব। আর এই পার্টটা আমার অনেক ভালো লাগে, মিক্সিং মিক্সিং। আমি আমাকে হেল্প করছিলাম। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা অল্প অল্প করে দিচ্ছে। চিকেনটা দিয়ে নিলাম, চিলি ফ্লেক্স দিচ্ছি, সসটা একটু বেশি দিলাম কারণ আমাদের সস অনেক বেশি ভালো লাগে, সয়া সসটা একটু অল্প করে দিলেই হবে। আর বেরেস্তাটা দিলে যে এত স্বাদ লাগে, আমাদের বাসায় সবার বেরেস্তা অনেক পছন্দ, মানে পোলাও হোক রোস্ট হোক আমাদের বেরেস্তা লাগবে। এবার ধনেপাতা দিয়ে দিলাম, আপনারা চাইলে কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আর এখানে হচ্ছে বেসন দিয়ে দিলাম, যেহেতু আমরা চালের গুঁড়াও পাচ্ছি না। তো এই অল্প কিছু মশলা দিয়ে শীতের সবজি দিয়ে এত মজার কাবাব কাটলেট বানাই ফেলছি। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, খুবই টেস্টি অ্যান্ড বাচ্চারা বুঝবেও না যে এটা কী দিয়ে বানানো। এবার হাতে সামান্য তেল মেখে তারপর হচ্ছে কাবাব কাটলেটগুলো আপনার পছন্দ মতো সাইজ করে নিতে পারবেন। আমাদের তো গোলই পছন্দ, কাবাব যেহেতু একটু গোল হয়। আমি আমাকে বলেছি আমি একটু ডিফারেন্ট করো, আম্মু করে নাই। তো বানানো শেষ। চাইলে হচ্ছে ডিম ফেটিয়ে ডিমের সাথে মিশিয়ে তারপর ব্রেড ক্রামস দিয়ে একটু ভেজে নেওয়া যায়। আমি এত কিছু করি নাই, খিদা লাগতেছিলো, সেই সকাল থেকে কাজ করতেছিলাম। তারপর এবার একটু উল্টে পাল্টে ভেজে নিব। আর এগুলো একটু নরমই হয়, যেহেতু আমি কর্নফ্লাওয়ারও পাইনি, চালের গুঁড়াও পাইনি।
আর এগুলো কিন্তু পুড়ে যায়নি, এগুলো এই রঙেরই হবে, যেহেতু ব্রেড ক্রামস দেই নাই। এবার তুলে নিলাম, এটা 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এটা খালিও খাওয়া যায়, আমি কাঁচা কাঁচাও খেয়েছিলাম। এবার দেখেন এটা দেখতে এত সুন্দর হয়েছে আর এত মজা হয়েছে খেতে। আমি ফুলকপি পছন্দই করি না তেমন, একটু ভাজিতে খাই, কিন্তু এটা আমার অনেক মজা লেগেছে। আপনারা চায়ের সাথে এটা ইজিলি খেতে পারবেন, অনেক মজা লাগবে। আর গেস্ট আসলে তো এটা ট্রাই করে মাস্ট তাদের খাওয়াবেন, অনেক বেশি মজা লাগবে। আর এবার আমার আম্মুর সবচেয়ে পছন্দের কাছে ফ্রোজেন করে রাখতেছে, আবার 2-3 মাস পরে হয়তো আমাদেরকে খেতে দিবে। না, মজা করলাম, কাল পরশুই খেয়ে ফেলবো। তো আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে লাইক দিবেন, ইউটিউব সাবস্ক্রাইব করবেন। টাটা। যাদের আমার ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগে তারা আমার পেজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।